Hi guys, welcome to back to my channel. আশা করি তোমরা সবাই কেমন আছো? তো ভালো আছো, তো আমিও ভালো আছি। অনেকদিন পর ব্লগ করছি আজকে, দেখো তোমরা সবাই।
এই পূজা যাব এখন, বেড তৈরি হয়েছি। তো সকাল থেকে কিছুই খাইনি, মা কালী পূজা উপাস থাকবো, নির্জলা উপাস থাকতে হয়, তাই জন্য নির্জলা উপাসেই আছি। তো এখন স্নান করে এলাম, স্নান টান করে এসেলাম। তো এখন যাবো, চুল সব ভিজে, তাও বাঁধিনি, তাই এরকমই চলে যাবো এখন। তো অনেক দেরি হয়ে গেছে যাওয়ার জন্য, তাই সব আমরা পূজা আরম্ভ হয়ে গেছে প্রায়, আসতে একটু দেরি হয়ে গেছে। এই ঠাকুরের মালা পরানো হচ্ছে, 108টা বেলপাতা ফুল দিয়ে মালা পরানো হয়, সেটা পরানো হচ্ছে। পূজা পুরো শুরু হয়ে গেছে। যে এখানে 108টা প্রদীপ জ্বালানো হয়েছে। যাদের মনে কামনা পুরো হবে তার জন্য সবাই ফুল নিয়ে বসে রয়েছে। যে পূজা আরম্ভ শুরু হয়ে গেছে। পূজা অনেক সময় লাগে, পূজা হতে, মা কালী পূজাতে অনেক সময় লাগে, প্রায় 3 ঘন্টা প্রায় লাগে। ঠাকুর থেকে আরম্ভ হয়েছে প্রায় 9টা 10টা বাজবে, 10টা 11টা তো বাজবেই। এই যে আরতি শুরু হয়ে গেছে মা। আশা করি তোমাদের মাকে ভালো লাগবে। যারা যারা সবাই ভালো লাগে সব কমেন্টে জানাবে, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, ভুলবে না কিন্তু, কেউ এড়িয়ে যাবেন না। কারণ যে ভাববো না, সবাই তো কমেন্ট করলে ভাববো সবাই মাকে ভালোবাসে, আর যারা যারা কমেন্ট করবে না, ভিউ আছে বড় হচ্ছে, তারা ভাববো সবাই মাকে ভালোবাসে না। যজ্ঞ শুরু হয়ে গেছে, মহাযজ্ঞ।
মুন্ডমালা ঝুলছে গলে, বজ্র হাতে করাল শির। দিগম্বরী মহামায়া ভয়ঙ্করী এলো কেশী। মুন্ডমালা ঝুলছে গলে।